নমস্কার বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সবাইকে বানানি কিচেনে। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব শাক। তো এই যে প্রথমে দেখাচ্ছি আপনাদের ছোটো যে সাদা শাক, কারণ ছোটোগুলো, তো এগুলো নিলাম আমি। এইগুলো আসলে ভাজি খেতে খুব ভালো লাগে এই ছোটো শাকগুলো দিয়ে। আর নিলাম এই যে মূলা, একটু ছোটো ছোটো দেখে কিছু মূলা আর পালং শাক। তো আজকে এই দুটো শাকের রেসিপি করব আমি। পালং শাক দিয়ে একটু ঝোল করব, আর এই যে ছোটো ছোটো সাদা শাক এগুলো দিয়ে আমি ভাজি করব। এই রেসিপি দুটো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যাই হোক, আগে আমি এই শাকগুলো বেছে নেব সব। প্রথমে এই ছোটো ছোটো যে সাদা শাকগুলো এগুলো আমি বেছে নেব। এর যে একটু বড় পাতা বা পোকা ধরা পাতা থাকে অনেক সময়, এই শাকগুলো আসলে ভালো, কোনো পোকা নেই, কিন্তু কিছু পাতা হালকা একটু লাল লাল হয়ে গেছে, সেগুলো আমি ফেলে দেবো। ভালো করে শাকগুলো আমি বেছে কেটে নেব। আর এদিকে পালং শাকগুলো কেটে নেব, মূলাগুলো। তো তারপরে আপনাদের দেখাবো, কারণ সবগুলো কিন্তু কাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি সব কিছু ক্যামেরায় কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো সব শাকগুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে, পালং শাক, সাদা শাক, এদিকে মূলা। তো এখন আমি রান্না করব, সেজন্য আগে আমি চুলাটা জ্বালিয়ে নেব। তো চুলাটা জ্বালিয়ে আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল। তো তেল দেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব, আমি কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম, রসুনটা কিন্তু বাটা না, আধা থেতো। রসুনটা দিয়ে আমি একটু ভেজে নেব। তো রসুনটা আমি নেড়ে চেড়ে কিন্তু একটু ভেজে নিচ্ছি। তো রসুনটা কিন্তু দেখেন আমার হালকা এই যে লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর ভিতরে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দিয়ে আর এর ভিতরে দিয়ে দিলাম একটু লবণ আর হলুদ। তো চিংড়ি মাছের উপর লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছ রসুন আমি একসাথে আর একটু ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা হবে। চিংড়ি মাছগুলো কিন্তু ভাজতে সময় লাগে না, আসলে অল্প সময় চিংড়ি মাছ ভাজা হয়ে যায়। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর ভিতরে দিয়ে দেব সে শাকগুলো আমি বেছে কেটে ধুয়ে রেখেছি সেই শাকগুলো।
শাকগুলো দিয়ে আমি ভালো করে রসুন চিংড়ি মাছের সাথে একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। শাক কিন্তু এখন অনেকটাই দেখা যাচ্ছে, আর রান্না যখন হয়ে যাবে খুব অল্প হয়ে যাবে কিন্তু। তো আমি এর ভিতরে এখন সামান্য একটু জল দিয়ে দেব। তো জল দিয়ে আমি এখন এই শাকটা ঢেকে দেব। তো শাকটা আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিলাম। এখন ঢাকনা হলে শাকটা কিন্তু এখন অনেকটা কমে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, দেখেন কতটা কমে গেছে। তো আমি এখন এর ভিতর দিয়ে দেবো একটু লবণ। আমি কিন্তু এখন লবণ দিইনি, আমি চিংড়ি মাছ হালকা একটু লবণ দিয়েছিলাম। তো এখন দিয়ে দিলাম লবণ আর একটু হলুদ। তো লবণ দিলাম, হলুদ, আর এখন দিয়ে দেবো আমি কয়টা কাঁচা ঝাল চিড়ে রেখেছিলাম, সে কাঁচা ঝাল কয়টা দিয়ে আমি আবার একটু খুন্তি দিয়ে সব কিছু ভালো করে নেড়ে ছেড়ে নেব। সব কিছু ভালো করে নেড়ে ছেড়ে তারপরে আমি আবারও ঢেকে দেব। ঢেকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ কিন্তু জাল করে নিলাম। জাল করে আমি এখন ঢাকনা খুলে শাকটা একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। তো এখনও কিন্তু একটু জল আছে, আর শাকটা পুরোপুরি আর কি নরম হয়নি। তো আর একটু আমার রান্না করার লাগবে আর কি, এখনও হয়ে পারিনি। তো এই জন্য আমি আবারও ঢাকা দেব। তো ঢাকা দিয়ে আমি কিন্তু আবারও কিছুক্ষণ জাল করে নিলাম। আর এখন শাক ভাজিটা কিন্তু একদম হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে শাক ভাজিটা একদম হয়ে গেছে। সেজন্য আমি ভালো করে একটু নেড়ে চেড়ে শাকটা একটু কিন্তু থেকে ভালো করে একদম ঘেটে যায় আর কি, সেজন্য আমি খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিলাম। তো যেহেতু আমার শাক ভাজিটা হয়ে গেছে, তো ভাজি শেষের দিকে এখন আমি হালকা একটু তেল দিয়ে দিলাম। এই শেষের দিকে একটু তেল দিলে কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। তো সেই জন্য আমি একটু তেল দিয়ে শাকটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি কিন্তু। যাই হোক, তেলের সাথে আমি শাকটা কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নিলাম। এখন আমার শাক ভাজিটা কিন্তু একদম হয়ে গেছে। আমি এখন এটা নামিয়ে নেব। তো একটা পাত্রে আমি শাক ভাজিটা নামিয়ে নিয়ে কড়াইটা ধুয়ে আমি চুলার উপর বসিয়ে দিলাম। চুলার উপর কড়াইটা দিয়ে আমি তেল দিয়ে দিলাম একটু। তো তেলটা কিন্তু এখন আমার গরম হয়ে গেছে। তো এর ভিতরে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ।
চিংড়ি মাছগুলো দিয়ে এখন আমি লবণ আর হলুদ দিলাম, দিয়ে চিংড়ি মাছটা আমি একটু ভেজে নেব। যেহেতু শাক ভাজিটা আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি পালং শাক রান্না করব, সেই জন্য চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে নিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, তো নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে কড়াইটা আমি আর ধুলাম না, ওই কড়াইতে আমি কিন্তু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন আমি যে মূলাগুলো কেটে রেখেছিলাম সেই মূলাগুলো দিয়ে দিলাম। এই মূলাটা কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব, কারণ মূলার কিন্তু একটা গন্ধ থাকে, তো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, তাহলে কিন্তু গন্ধটা থাকবে না। তো এখন এই মূলার উপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি মূলাটা একটু ভালো করে ভেজে নেব। দেখেই বোঝা যাচ্ছে কিন্তু আমার মূলাটা ভাজা হয়ে গেছে। এখন এরপরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো জল দিয়ে আমি মূলাটা এখন ঢেকে দেবো। তো মূলাটা ঢেকে দিয়ে আমি একটু জাল করে নিলাম। ঢাকনা খুলে এখন এই যে জলটা ফুটে গেছে, তো এখন আমি দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম কয়টা কাঁচা ঝাল চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা ঝাল কয়টা দিয়ে এখন আমি দিয়ে দেবো যে পালং শাকটা আমি কেটে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি মূলার সাথে। এখন দিয়ে দেবো আমি যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো দিয়ে এখন দিয়ে দিলাম পরিমাণ মতো আমি লবণ। লবণটা দিয়ে সব কিছু আমি ভালো করে একটু নেড়ে ছেড়ে দিলাম। এবার আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। তো কিছুক্ষণ আমি জাল করে নিয়ে এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখনও কিন্তু আর কি শাকটাও নরম হতে একটু বাকি আছে আর মূলাটাও নরম হতে একটু বাকি আছে, অল্প একটু নরম হয়েছে, এখনও বাকি আছে। তো যাই হোক আমি আবারও ঢেকে দেবো। আমি আবারও ঢেকে দিলাম। ঢেকে কিছুক্ষণ আবারও জাল করে নিয়ে আবারও আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন কিন্তু শাকটা অনেকটা নরম হয়ে গেছে আর মূলাও নরম হয়ে গেছে। তখন এটা আমি নামিয়ে নেব। নামিয়ে কিন্তু আমি ফোড়ন দেব। আমি তো আগে কোনো ফোড়ন দিইনি, তো এখন আমি ফোড়ন দেব। এখন আমি তরকারিটা নামিয়ে নেব। এটা নামিয়ে নিলাম একটা পাত্রে। নামিয়ে কড়াইটা ধুয়ে আমি চুলার উপরে আবারও বসিয়ে দিলাম। দিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো রসুন থেতো করে রেখেছি এই রসুনটা, সেটা দিয়ে আমি একটু বাদামি করে ভেজে নেব রসুনটা।
তো এইভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, আর পুড়িয়ে গেলে কিন্তু খেতে তিতো লাগবে। তো আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে এখন খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে রসুনের সাথে ভালো করে মিশিয়ে নেব তরকারিটা। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আবার ঢেকে দেবো। এখন ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নিলাম। জাল করে আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে আমি আবার এখন ঢেকে দেবো। তো ঢেকে দিয়ে আমি যে কিছুক্ষণ পরে যে আবার আগলা করে একটু নাড়াচাড়া করে নিলাম। আর এখন কিন্তু তরকারিটা আমার হয়ে গেছে, আর সব কিছু এখন সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো আমি এখন এটা নামিয়ে নেব। আর এই রান্নাটা করতে কিন্তু অন্য কোনো মশলার প্রয়োজন হয় না, শুধু রসুন দিলেই হয়ে যায়, খুব সুন্দর লাগে। আমি নামিয়ে নিয়েছি আমার দুটো রেসিপি, পালং শাক আর চিংড়ি মাছ মূলা দিয়ে, আর সেই যে সাদা শাক ভাজি করলাম চিংড়ি মাছটা। তো কেমন লাগলো আমার রেসিপি দুটো কমেন্টে জানাবেন, আর লাইক দিতে ভুলবেন না। নতুন যারা দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।